তিলোত্তমা, অভয়, আমরা যে নামই বলি না কেন, ঘটনার পর প্রথম থেকে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। পরিবারকে বিভ্রান্ত করা হয়েছে, পরিবারকে আটকে রেখে পোস্টমর্টেম হয়েছে। পোস্টমর্টেমের ব্যবস্থাপনা অথবা এফআইআরই হলো পরে, তার আগে পুড়িয়ে দেওয়া হলো। এই যা যা হয়েছে এগুলো খুব বেঠিক, বেআইনি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, দাহ করা হয়েছে, যেভাবে দাহ করা হয়েছে এটা খুব খারাপ হয়েছে এবং সবাই বুঝতে পারছেন আসলে তথ্য প্রমাণ লোপাট করার প্রচেষ্টা হয়েছে, এটা নিয়ে কোনোই সন্দেহ নেই। এবং আমরা প্রথম দিন থেকেই বলেছি এটা একজনের কাজ নয়, সবাই বলেছে, সবাই বলেছে একজনের কাজ নয়। মুখ্যমন্ত্রী তাথই তাথই নাস্তা শুরু করলেন, আমি আসল মূল আসামিকে ধরে দিয়েছি। এই বলার মধ্য দিয়ে আসলে মুখ্যমন্ত্রী অন্য আসামি যারা তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করেছেন, ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এখন ধরা পড়ে গেল। এখন এই যে যাকে বলেছে সে বলছে আমাকে কথা বলতে বারণ করছে, আমাকে ধামাচাপা দিয়ে দিচ্ছে, তথ্য গোপন করতে হচ্ছে। আসলে সে যাতে বাকিদের নাম না বলে দেয় বা না বলে দেয় যে আমি যদি এইটুকু দোষী হই তাহলে এতটা দোষী অন্যরা আছে। সেই কারণে আমরা এখনও বলছি যারা অপরাধী সবার বিচার চাই। এবং এই গোটা সিস্টেমটাকে রক্ষা করেছেন যিনি, তিনি স্বাস্থ্য সচিব, তার ব্যবস্থা কি হলো? তার মাথায় স্বাস্থ্যমন্ত্রী পার্ট টাইম, তিনি কেন সরে যাননি? ধরেন তৃণমূলেরই কাউকে মন্ত্রী করতেন।
মুখ্যমন্ত্রী বলছেন আমি আরজিকরের অপরাধী ধরে দিয়েছি, তাহলে ঢোলা থানার অপরাধীকে কে ধরবে? হাঁসখালির অপরাধীকে কে ধরবে? আপনার কামদুনির অপরাধীকে কে ধরবে?
মুখ্যমন্ত্রী বললেন আমি অভয়া কাণ্ডের মূল আসামিকে ধরে দিয়েছি। উনি কি আসামি ধরার দায়িত্ব ওনার নাকি? এইটা বলে উনি তদন্তকারীদের বলে দিলেন আর কাউকে ধরো না, আমি যা বলেছি ওই পর্যন্ত, ওই এক পিস পেয়েছো এক পিস, বাকিদের ধামাচাপা দিয়ে দাও। উনি তো প্রত্যেকটি ক্ষেত্রে ধামাচাপা দিয়েছেন। ঢোলা থানা ধামাচাপা দিয়েছেন, বাসন্তী থানা ধামাচাপা দিয়েছেন, কামদুনি কি বলে আসলেন তো যে 15 দিনের মধ্যে ফাঁসি, ফাস্ট ট্র্যাক কোর্ট। তারপর কি দেখা গেল? যারা ফাঁসির আসামি, সরকার 13 বার সরকারি উকিল বদলেছে, সরকারি উকিল বদলেছে 13 বার, ফাঁসির আসামি খালাস পেয়ে গেছে। এ দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
বিচার কেউ পাচ্ছে না। সে আপনার ঢোলা থেকে নিয়ে কামদুনি, কামদুনি থেকে আরজিকর, আরজিকর থেকে নিয়ে হাঁসখালি, মানুষ বিচার ব্যবস্থার উপর থেকে আস্থা হারাচ্ছে। আর বিচারের যারা ব্যবস্থা রয়েছে তাদের কোনো হেলদোল দেখছি না। আর রাজ্য সরকার যারা রয়েছে রাজ্যে, তারা বিভিন্ন অপরাধকে ঢাকার চেষ্টা করছে।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, অনেক পুরনো কথা। এখানে বোঝা যাচ্ছে যে মানুষ ঠিক বিচার পাচ্ছে না। আসলে মানুষকে বিচার দেবে কে?
যারা বিচার দেবার কথা তাদেরকে পরিচালনা করছে কে? যারা পরিচালনা করছে তারা তো বিচার নষ্ট করতে চাইছে। তারা মানুষের পক্ষে দাঁড়িয়ে বিচার করতে চায় না। তারা মানুষের যারা শত্রু লুটেরা তাদের পক্ষে দাঁড়িয়ে বিচার চায়। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা, এই মানুষই জাগছে, এর কোনো বিকল্প।
শেষ।